ভাই এগুলো কি মাছ ভাই? এটা কোনো কথা? বালতি বালতি মাছ কই থেকে মারলেন ভাই? ভাই আপনারা যদি দেখতে চান পুরো ভিডিওটি। প্রথমে ভেবেছিলাম যে হাত দিয়ে সেচ দিব, পরে ভাবলাম না, যত পানি আছে এখানে তো এই পানিগুলো তো হাত দিয়ে সেচ দেওয়া সম্ভব না, তাই আমরা সবাই মিলে মেশিন আনলাম, মেশিন দিয়ে সেচ দিব।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুটিকয়েক কিছু লোক মেশিন ঠিক করছে। দেখতে পাচ্ছেন এখানে বিশাল এক
তো কিছুক্ষণ তো কিছুক্ষণ কাজ করার পরে আমাদের মেশিন রেডি হয়ে গেল।
প্রতিটা বছরই এই গ্রামে নদীর পানি আসে, আর এই নদীর পানিতে খাল, বিল, পুকুর, ক্ষেত সব কিছু ডুবে যায়।
স্টার্ট দেওয়া স্টার্ট মোটামুটি এখন হয়ে যাবে, দিয়ে দিব। তো দেখেন স্টার্ট দেওয়া শেষ, এখন মোটামুটি পানি প্রায় শেষের দিকে।
মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন সবাই দেখতে পাচ্ছেন গ্রামের
তারপর এক ক্ষেত থেকে অন্য ক্ষেতে নেওয়া হচ্ছে। আর মূলত এই পানিগুলো আসে যে বন্যা হয়, বন্যার সময় যে পানিগুলো আসে চড়া, তখন আর কি অনেক অনেক বিল পুকুর বা নদী থেকে অনেক অনেক মাছ আসে।
মোটামুটি শেষ আমরা এখন দেখব কিরকম মাছের দেখা পাওয়া যায়, মাছ আছে কিনা সেটা দেখার জন্য আপনাদের দেখাবো, আমিও দেখব।
তারপরে এখানে ক্ষেতটা একটু নিচু যেহেতু, সেই জন্য সেজন্য অনেক মাছ এখানে জড়ো হয়ে থাকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে পানি মোটামুটি শেষের দিকে। আর দেখেন কি রকম মাছ, এরকম মাছ আসলে গ্রাম অঞ্চলে যারা না থাকে তারা হয়তো বা দেখবে না, বাট যারা গ্রাম অঞ্চলে থাকে তারা হয়তো বা দেখতে পারবেন।
সবাই অবাক, সবাই অবাক হয়ে আছে। দেখুন দেখুন সেই মহিলাটি মাছ ধরছে।
দেখেন কি পরিমাণ মাছ যে ভাষায় প্রকাশ করা যাবে না, হয়তো ক্যামেরাতে আপনারা বুঝতে পারতেছেন না, কিন্তু এখানে যে কি পরিমাণ মাছ আপনারা যদি লাইভে কখনো দেখতে পারতেন, বা যদি এরপরে কখনো এইখানে সামনে যদি কখনো মাছ এইভাবে সেচ দেওয়া হয় তাহলে আপনাদেরকে আগে থেকে ইনফর্ম করে রাখবো, আপনারা সবাই আসবেন।
আর এখানে সবাইকে হয়তো বা নামতে দিচ্ছে না, কারণ যদি অনেক মানুষ নেমে পড়ে তাহলে তো ওই পায়ের পায়ের আঘাতে অনেক মাছ মাটির নিচে চলে যাবে আর মাছগুলো নষ্ট হয়ে যাবে। তাই কিছু লোকজন নেমেছে এখানে মাছ ধরার জন্য। দেখুন আপনারা,
আসার পরে দেখবেন যে কি পরিমাণ মাছ। এখানে তো বোঝা যাচ্ছে না, হয়তো একটি পাটের যে আশ্বাস আঁশ থাকে সেই পাটের ছোবড়াগুলো রয়ে গেছে এখানে। মোটামুটি এখানে অনেক বড় একটা ক্ষেত, এখানে দেখা যাচ্ছে মোবাইলে তো সম্পূর্ণ ধারণ করা যায় না, বাট এই যে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন পুরোটুকুই মাছ, মানে সম্পূর্ণ জায়গায় মাছ, একটা জায়গাও বাকি নাই, একটা পা ফালার মতো জায়গা নাই।
আল্লাহ কত মাছ,
আপনারা তো দেখতেই পাচ্ছেন যে পা ফালানোর মতো জায়গাটা নাই। অ্যান্ড আপনারা যদি চান তাহলে নেক্সট টাইম বা নেক্সট সিজনে যদি আপনারা আসতে চান, দেখতে চান, মাছ এখান থেকে ধরতে চান, গ্রামের মাছ ধরার স্বাদটা বা ইচ্ছাটা পূরণ করতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তাহলে আমরা পরবর্তীতে এরকম মাছ ধরার কোনো অপশন হলে বা যদি গ্রাম অঞ্চলে কোনো মাছ ধরার সেচের কাজ করা হয় তাহলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেব।
একসাথে মাছ মারতে, কিন্তু এখন তার সম্ভব না। আমি শুধু দেখার কাজে নিয়োজিত আছি এবং আপনাদের দেখানোর কাজে নিয়োজিত।
ভালো লাগবে আপনাদের, অনেক ছোটবেলার স্মৃতি থাকে, মাছ ধরতে গেলে অনেক ছোটবেলার স্মৃতি মনে পড়ে।
আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে গ্রামের মাছ ধরার ভিডিও।
ছোটবেলায় হয়তো বা এরকম মাছ ধরেছেন, তারপরে নদী খাল বিলে মাছ ধরেছেন হাত দিয়ে, বা পুকুরে মাছ দিয়ে হাত ধরেছেন।
আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং ভালো লাগবে আপনারা অবশ্যই শেয়ার করবেন এই ভিডিও, আমাদের চ্যানেলটি শেয়ার করবেন, সবার কাছে দ্বার প্রান্তে পৌঁছে দিবেন।
তো এরকম একটা ফিলিংস নিতে চাইলে অবশ্যই এখানে আসতে হবে। দেখেন ভাই মাছের কোনো শেষ নাই, আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মাছ, মানে ওই যে সাদা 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 যে অংশটুকু দেখতে পাচ্ছেন, আমার মোবাইলে হয়তো সম্পূর্ণ ধরছে না, কিন্তু বাট ওই মোবাইল বাদ দিয়েও আরো বড় বিশাল ক্ষেত, সম্পূর্ণ যতটুকু দেখতে পাচ্ছেন ততটুকুই মাছ।
দেখুন কত মাছ।
মাছের কোনো শেষ নেই, এখানে মাছ প্রচুর পরিমাণে মাছ রয়েছে।
এখানে অনেকেই মনে করতে পারেন যে হয়তো বা চাষের মাছ, কিন্তু এটা কিন্তু চাষের মাছ না। আপনারা হয়তো দেখেই অনেকেই বুঝতে পারতেছেন যে এটা চাষের মাছ না, এটা নদীর, নদী থেকে পানি যে আসছে, তো নদীর পানিটা শুকিয়ে গেছে কিছুদিন আগে। তারপরে গ্রামের সবাই, গ্রামের সবাই বলতে যার জমি তারা এবং তার চাচা ভাতিজা মিলে আর কি আমরা সবাই সিদ্ধান্ত নিলাম যে এখানে একটা সেচ করব ভাবছি। বাট প্রতি বছর টুকটাক দুই একটা করে কিছু মাছ থাকে, বাট এবার এত যে মাছ হবে সেটা আমরা কল্পনা করিনি। যার দরুন আমরা যখন সেচ দিলাম, সেচ দেওয়া শেষ, তখন আর কি এই ক্ষেতটাতে সব কিছু সাদা সাদা লাগতেছিল। তো আমরা ভাবলাম এগুলা কি সাদা সাদা, আবার এগুলা কি? তো সবাই আবেগ আপ্লুত হয়ে দেখতে শুরু করলাম। অনেক সবাই অনেক খুশি ছিল, মা চাচি যারা ছিল, ভাবি ভাই সবাই অনেক খুশি এই মাছগুলো দেখে। দেখেন আপনারা তো নিজের চোখেই দেখতেছেন যে কি পরিমাণ মাছ এখানে উপস্থিত। আর আপনাদের যদি একটা কথা বলতে চাই, যদি আপনাদের এইরকম মাছ ধরার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের আবেগ আগের ছোটবেলার স্মৃতি বা কোনো কিছু থাকলে সেটা অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
মাছ ধরা মোটামুটি শেষের দিকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি পাতিলে মাছ রাখা হচ্ছে এবং কিছু মানুষ মাছ বালতি করে নিয়ে আসছে।
আর যদি আপনারা আমাদের সাথে বা আমি যদি আমি যেখানে যেখানে মাছ ধরতে যাই, যদি আপনারা মাছ ধরতে চান তাহলে আমাকে জানাবেন, ইনফর্ম করবেন, আমিও আপনাদেরকে নিয়ে যাব বা আপনারা একসাথে মাছ ধরবো।
দেখুন কত মাছ, একটা পুরো বালতি। এবং আরো দেখতে পাচ্ছেন অনেক অনেকগুলা পাতিল এবং মাছ রাখছে বিভিন্ন জায়গায়।
আর কিছুদিন পরে হয়তো বা আমাদের এখানে চকে ফসকা দিয়ে, ফসকা চিনেন কিনা, ফসকা দিয়ে মাছ ধরবো, কই মাছ, তারপরে শিং মাছ, এরকম মাছ থাকে।
অনেকেই মাছ নিয়ে আসছে এবং পাতিলে ঢালছে, মাছ মারছে সবাই। গ্রামের পুরুষ মহিলা মোটামুটি সবাই মিলেমিশেই মাছ ধরছে এবং এখানে স্তূপ করে রাখছে।
তো আপনারা যদি চান তাহলে আমার সাথে জয়েন হতে পারেন, আমরা একসাথে মাছ ধরবো। আবার এই দিক থেকে যমুনা সেতু, যমুনা যে যমুনা নদী, যমুনা নদীর পাশে হচ্ছে বংশাই নদী, বংশাই নদীর পাশ পাড় দিয়ে প্রতিদিন সন্ধ্যার দিকে যদি আপনি ফসকা নিয়ে বের হন তাহলে দেখবেন কি পরিমাণ মাছ যে আপনি দেখতে পারবেন, সাইড বা কিনারা দিয়ে রয়ে গেছে, পরে ফসকা দিয়ে আপনি মারতে পারবেন।
দেখুন মাছের কি অবস্থা। একটা ক্ষেত থেকে, একটা জমি থেকে, জমি চাষের জমি থেকে এত মাছ, কল্পনাতীত, আনবিলিভেবল। দেখুন আপনারা কত মাছ।
তো চাইলে আপনারা আমাদের সাথে অ্যাড হতে পারেন। দেখেন মাছ মারা শেষের দিকে প্রায়, এখন মাছগুলো আনা হচ্ছে।
সামনে আরো মাছ আছে, আর মোটামুটি মাছ মারা শেষ।
কি পরিমাণ মাছ দেখেন, পুঁটি, তারপরে হচ্ছে শিং মাছ, কই মাছ, ভেকা, নোরা, আর বিভিন্ন ধর্মী মাছ, মানে মোটামুটি ভ্যারাইটিস সব ধরনের মাছই এখানে অ্যাভেলেবল।
আরো কিছু মাছ রয়েছে, সেগুলা সবাই মারছে। আরো যেগুলা মাছ ধরা শেষ সেগুলা বিভিন্ন পাতিলে ঢালা হচ্ছে, একসাথে করা হচ্ছে।
বাইম মাছ দেখেন, ওই বাইন, হ্যাঁ, সব ধরনের মাছ এখানে অ্যাভেলেবল।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য, আরো বেশি বেশি উৎসাহিত করার জন্য, ভালো ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা দেওয়ার জন্য অবশ্যই Like, Comment and Share করে পাশে থাকবেন।
তো আপনারা যদি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আর এখানে মোটামুটি মোটা সাত থেকে আটজন শেয়ারে মেশিন আনা হয়েছিল, কাজ করেছে সাত আটজন। তো এখানে একসাথে রাখা হচ্ছে যাতে ছয় সাতজন মিলিয়ে ভাগ করা হবে, সেজন্য সবাই মাছ ধরে ধরে এখানে রাখতেছে।
ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর